আজকে আমরা পেঁপে গাছে জল দেবো। এই যে আমার মামা, তুমি আমার মুখটা আগে দেখ।
হুম।
আমরা আজকে পেঁপে গাছে জল দেবো। বলো গাছ লাগাও প্রাণ বাঁচাও।
প্রাণ বাঁচাও, অক্সিজেন বাঁচাও, অর্থনৈতিক উন্নতি করো।
এবার মনে হয় মামা আমার বাবা আসলে তো দেরি, এবার মনে হয় চাষবাসটা আমারই ধরা লাগবে,
হুম। নিচু করে দে। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে দে।
কারণ এত গরম আর এত রোদ, বৃষ্টির তো বিন্দু মাত্র দেখা নেই।
ওই
তোমরা বলো এইসব চাষবাস কি আমাদের দ্বারা হবে?
কেন হবে না?
তুই তাই বলো আমি চাষ করবো।
হ্যাঁ, পেঁপে চারা জল দিচ্ছিস, অর্থনৈতিক কাঠামো।
হ্যাঁ, এবার থেকে চাষবাস শুরু করবো।
এই সোজা, এই সোজা, এইটা দে, এই সোজা, এইটা দে।
আজকে তোমরা চাষবাসের ভিডিও দেখবা,
হ্যাঁ, এক মগ করে দিয়ে দে। থাক।
কারণ এক ফোঁটাও জলের কোনো খোঁজ নেই, মানে বৃষ্টি বৃষ্টি তো কিচ্ছু হচ্ছে না। আর এই মুহূর্তে এখন এই জল না দিলে গাছগুলো পুরো মরে যাবে। কারণ আগে যখন রেমালটা হলো আমাদের বাড়ির কিছু হয়নি, আমি তো বুঝতেই পারিনি যে আমাদের এখানে পেঁপে গাছ ছিল পুরো ভেঙে নষ্ট হয়ে গেছে।
হুম হুম।
তাই নতুন করে আবার চারা লাগাতে হলো। বাড়ির কাজকর্ম ছেড়েও মাঠে চলে আসতে হয়েছে, কিছু করার নেই। কি জল দিয়ে টপ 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 করে নিয়ে নেয়। শুধু কিন্তু এই কটা নয়, এখন পুরো আমাদের এই জমিটা মানে এতটা, এদিকে দেখাও, পুরো এতটা জমি, এই জমিতে
পুরো বাগান 800 গাছ, 800।
মানে বোঝা যাচ্ছে 800 গাছ এখন জল দিতে হবে এই রোদের মধ্যে, গরমে তো একদম উচ্চতা নেই।
হুম হুম।
হ্যাঁ, মানে আমরা এখন আর ভিডিও ফিডিও বানাচ্ছি না, যেহেতু আমাদের জল এগুলো পুরোটা জল দিতে হবে। সবে মাত্র এই 2-4 বালতি শেষ হলো, তাও বাড়ি থেকে থেকে টেনে টেনে জল নিয়ে আসতে। এই সাইডে তো মোটর নেই, মোটরটা বন্ধ করা আপাতত, বুঝলে। চাষ করলাম নতুন করে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের পেঁপে ক্ষেত, অবশ্য বড় হয়নি, দেখা যাচ্ছে না, কিন্তু ওই পাশেগুলো, হ্যাঁ ওই দূরে না না ওই দিকে যখন লাস্ট আমি যাবো তখন ওই পেঁপে গাছগুলো দেখাবো।
পেঁপে গাছ ওই দূরে দূরে, আর সব এই। হ্যাঁ
কারণ যদি রেমাল ঝড়টা যদি না হতো তাহলে এই পেঁপে গাছগুলো এখন বড় হতো, নতুন করে আবার চারা লাগাতে হয়েছে। তো আমরা এখন জলটা দিই, আর আমি যখন ওই সাইডে যাবো তখন আমরা দেখাবো, ঠিক আছে? এই যে আমরা এই যে আবার জল টেনে টেনে নিয়ে আসলাম, এবার যাবো ওই পাশে দিতে।
হ্যাঁ হ্যাঁ
এত গরম আর ভাল লাগছে না মামা।
হুম।
এইটা শুধু আমাদের ভিডিওর জন্য না, এটা আমাদের রেগুলার করতে হয়, বলো মামা।
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে যা।
সবাই ভাবে আমরা ভিডিও, এটা ভিডিও, আমরা খাঁটি chasi barir meye, এরা বোঝে, শুধু আমরা দেখাই না, তাই বলো মামা?
পেঁপে গাছটা।
হ্যাঁ,
হ্যাঁ,
শুধু আমরা দেখাই না তাই, বুঝলা?
সব।
ওহ, মুখটা দেখে বুঝতে পেরে গেছো একদম, মানে অনেকক্ষণ ধরে আমি জল দিয়ে যাচ্ছি, যার কারণে আমি এখন কিন্তু ঘেমে গেছি। আর হচ্ছে একটা কাজ, আমি সবাই আরো দু বালতি জল নিচ্ছি, এত কষ্ট হয়ে যাচ্ছে না। ওইদিকে আমার মামা জল দিচ্ছে, আর জমিতে এত ঘাস হয়েছে, পেঁপে গাছ না দেখাই যাচ্ছে না, কারণ কিছুদিন আগে জোন দিয়ে বাবা এগুলোকে, আমার বাবা যেহেতু বাড়িতে নেই, জোন দিয়ে এগুলোকে কাজ করিয়েছে, পোড়া দিয়েছিল, পোড়া ওষুধ দেয় সেগুলো। তারপরেও এত গাছ জন্মে গেছে এখানে, আর ভাল লাগে না। পেঁপে গাছের জন্য দেখা যেতে পারছে না। আর ওই যে পেছনে বড় বড় গাছগুলো, ওগুলো পেঁপে গাছ। ওই পেছনে কলা গাছগুলোকে আবার ভেবো না কেউ, ঠিক আছে? তো আমি এখন একটু জল টল দিয়ে নিই, তারপর মুখ টুক তো দেখেই বুঝতে পারছো যে কী অবস্থা হয়েছে। এত বড় আমাদের পেঁপে গাছ ছিল, ওই যে দূরে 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 দেখতে পাচ্ছ ওইগুলো। আপাতত আমাদের তো জল দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন বাড়ি যাবো। প্রচুর পরিমাণে গরম, চাবি পড়ে গেল। যাই হোক গাইজ, অনেক গরম, আর ভাল লাগে না, মুখ টুক তো বুঝতে পারছো লাল হয়ে গেছে। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখবো আবার আদিত্যরা কেননা পড়তে এসছে, সেই নিয়ে আবার একটু পড়াতে হবে। বুঝতে পারছো আমার কাজের শেষ নেই, যাকে বলে শেষ। তো যাই হোক গাইজ, আমাদের এই মাঠের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। মানে আমরা এখন যাব বাড়ির দিকে, আর শুধু এইটা কিন্তু আমাদের পেঁপে ক্ষেত, আবার অন্যদিকে যে মাঠ আছে সেখানে তো আবার অনেক অনেক অন্য অন্য জিনিস লাগিয়েছে। আমি অবশ্য যাইনি কখনো মাঠে, মানে কি কি লাগিয়েছে তাই। এই মাঠে শুধু এখন জল দিতে হবে বলে তাই জন্য এসেছি। আর ওই দিকের মাঠে দেখাবো, আমাদের আরও জমি আছে, আমরা কিন্তু একদম পুরো ফুল টু chasi barir meye, ঠিক আছে? তো এখন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ঠিক আছে?